ওনাদের পাশে থাকার।
এইটুকু এইটুকু তুই ওর বাপ মরে গেছে, আমার কোলে কোচড়ে তুই মরে গেছে।
আপনারাও নিশ্চয়ই আমাদেরকে সাপোর্ট করবেন, দোয়া করবেন যাতে আমরা আরও ওনাদের সাপোর্ট করতে পারি।
আমি কত কষ্ট করে মানুষ করিস বাপ, না বাঁচালি আমি বাঁচতে পারবো
একটা বাচ্চাকে বাঁচানোর জন্য তার মা কত ব্যাকুল হয়ে গেছে। করবেন না দিদা, আমরা এসছি, আমরা যতটুকু পারবো আপনাকে সাহায্য করবো দিদা।
আমার বাচ্চারা বাঁচা, আমার বাচ্চার
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি এই মোস্তাক ভাই দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা সেই অসহায় পরিবারের কাছে যাচ্ছি, যে মোস্তাক ভাই যে পরিবারের কাছে এসেছিলো কিডনির সমস্যা। এটা এটা এই রাস্তাটা, আচ্ছা আচ্ছা, গাড়ি নাই। তো এই এই মোড়টা এখানে, এটা হচ্ছে বহুরু বহুরু, এটা কি মোড়টার নাম কি আছে? এই মোড়টার নাম কি আছে? এটা
এটা হচ্ছে গিয়ে বড় ঠিক আগে। এই মোড়টার নাম কি দাদা? ঢিবেরাট। ঢিবেরাট, ঢিবেরাট।
ঢিবেরহাট। ঢিবেরহাট এই মোড়, এই দেখতে পাচ্ছেন এই জায়গা, এই রাস্তা। তো কেউ যদি আসতে চান অবশ্যই আসবেন, এটা আপনাদের দেখালাম। চলো যাওয়া যাক, তো সরাসরি ওখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি চলে এসেছি একটা অসহায় পরিবারের বাড়িতে। তো আপনারা জানেন মোস্তাক ভাইকে, তো সেই মোস্তাক ভাইয়ের সঙ্গে এসেছি। অনেকটা মানে অসহায়ের মধ্যে আছে, আর একটা রোগ হয়েছে, সেই রোগটা কি হয়েছে না হয়েছে সেটা জানবো। তোমরা ফাইনালি চলে এসেছি বাড়ির কাছে, এই বাড়িতে আছে। তো এম এম লাইফ উনি ভিতরে গেছে, আমরা এই যাচ্ছি। তো দেখি ওখানে সরাসরি গিয়ে আপনাদের দেখাবো। এখানে আমরা অনেকেই এসেছি, মানে চার পাঁচটা মানে ইউটিউবার এসেছি। তো যাতে করে পরিবারটা বাঁচে সেই কারণে আমরা এসেছি। তো আপনারা সকলে ভিডিওটা দেখবেন, তারপরে কিছু বুঝে আপনারা যেটা ভালো বোঝেন সেটা করতে করবেন।
দু হাজার পনেরোতে একটা অপারেশন করেছিল, দু হাজার পঁচিশে এসে আরেকটা অপারেশন, দু হাজার পনেরোতে যে অপারেশনটা করেছিল।
কই ভালো আছে?
আল্লাহ ভালো বাবা, ভালো আছি, ভালো কিচ্ছু নেই আমার বাঁচার
ভালো আছেন আপনারা?
তামিম দাও চলে এসেছে, দেখতে পাচ্ছেন।
জন্য বাবা, আমার বাঁচার জন্য ভালো কিছু।
দিদা আপনি কাঁদবেন না, আপনার কথা শুনবো।
আমার বাচ্চাটার সবাই উপকার করো, আমার বাচ্চাটার সবাই সাহায্য করে, আমার বাচ্চার এই সাহায্য না করলে আমি বাঁচাতে পারবো না।
আমি দু হাজার পনেরোতে একটা অপারেশন হয়েছিল,
আল্লাহ আমার বাচ্চাটা
আচ্ছা আচ্ছা,
হার্টের ভাল্ব ফ্র্যাকচার হয়ে গেছিল।
আল্লাহ
কী হয়েছিল?
হার্টের ভাল্ব, হার্টের ভাল্ব ওটা ফ্র্যাকচার হয়ে গিয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা
তো তারপরে ওটা অপারেশন করার পরে স্বাভাবিক চলছিল সব জীবনযাপন।
আচ্ছা
হঠাৎ করে দু হাজার পঁচিশে আমি কাজ কাজ করছিলাম, কাজ করতে আমার এই থেকে এটা খুব খুব যন্ত্রণা করছিল।
আচ্ছা
তো আমি যে ডাক্তারের চেক আপ করাতাম, রেগুলার চেক আপে থাকতাম, মানে যেভাবে বলতো, তো ওনার কাছে চেক আপ করি করাতে এসেছিলাম।
আচ্ছা হুম হুম
উনি বললো একটা সিটি স্ক্যান করো, ফটো করতে বললো আর কি।
আচ্ছা আচ্ছা
তো ফটো করার পরে বলছে তোমার কিডনি থেকে, হার্ট থেকে কিডনি শিরা একটা আছে, সেটা ব্লক হয়ে গেছে।
তো ওটা অপারেশন করতে হবে। তার মানে ডাক্তারবাবু কত খরচ হবে? তা প্রায় চব্বিশ লাখ টাকা মতো খরচ হবে।
চব্বিশ লাখ টাকা খরচ?
ও হ্যাঁ, তো আমি খেটে খাওয়া মানুষ, তো বাঁচতে হবে, কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা, তা তো।
তো আমার অল্প কিছু জায়গা ছিল, আর আমার মানে আত্মীয় স্বজনের কাছে দেনাদানি করে অপারেশনটা করানো হয়েছিল, কিন্তু অপারেশন সাকসেস হয়নি।
আচ্ছা আচ্ছা,
আবারও যন্ত্রণা করছিল, আবার গেলাম, বলি স্যার যন্ত্রণা তো কমছে না। আবার ওরা ফটো করে দেখে বলছে আর একবার অপারেশন করতে হবে, করতে হবে।
মানে আরও একবার করতে হবে?
সেটার খরচ একদিনে প্রায় সাড়ে সাত লাখ টাকা একদিনের খরচ, মানে দশ আরও দশ দিন মোটামুটি থাকতে হবে হসপিটালে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মিলিয়ে প্রায় কুড়ি লাখ টাকা খরচ হবে। তো আমরা ভাবলাম হয়তো এখানে বেশি বলছে, আমরা আবার ভেলোরে গিয়েছিলাম।
আচ্ছা
ভেলোরে যেতে বলে তিরিশ লাখ টাকা খরচ, দুবার ধরে অপারেশন করো তিরিশ লাখ টাকা খরচ। তো আমরা তো খেটে খাওয়া, আমাদের কাছে কিছু আর নেই, তাই আপনাদের সবার সাহায্য চাচ্ছি। আমার দুটো ছোটো ছোটো বাচ্চা, এই দুটো কথা একটু মনে রাখ।
আচ্ছা আচ্ছা, আপনার ভাইটাই কেউ নেই?
আমার দাদা আছে, দাদা কাজ করে, ছোটোখাটো
আচ্ছা আচ্ছা
আমি আমার একটু জিজ্ঞেস কর, তুমি কি জানো বলো, তোমার এই ডিটেলস হালকা বলে দিই।
কোম্পানিতে কাজ করে। আমার দুটো বাচ্চার দিকে, মানে
আচ্ছা আচ্ছা, ঠিক, আপনার বিষয়ে শুনলাম মোটামুটি মোস্তাক, আমাদের মোস্তাক ভাই তো এর আগে এসেছিলো।
আমার মা, আমার ওয়াইফ আর দুটো বাচ্চা, আমি একা।
আমার আমার বাচ্চাটা তোমরা বাঁচাও বাবা, আমার বাচ্চাটা বাঁচা, আমার বাচ্চার সাহায্য কর বাবা, আমার বাচ্চার এই অপারেশন না করলে বাঁচাতে পারবো নি বাবা।
দিদা আপনি আপনি কান্না করবেন না দিদা, আমরা এসছি, আমরা যতটুকু পারবো আপনাকে সাহায্য করবো দিদা।
আল্লাহ তোমাদের ভালো করবে বাবা রে, আমার বাচ্চার না বাঁচালে আমি বাঁচতে পারবো না।
একটা বাচ্চাকে বাঁচানোর জন্য তার মা কত ব্যাকুল হয়ে গেছে, মানে কান্নায় ভেঙে পড়ছে, কতটা বুঝতে পারছেন?
আল্লাহ আল্লাহ গো আল্লাহ, আল্লাহ তোমরা সবাই মিলে আমার বাচ্চার সাহায্য করো।
হ্যাঁ বাবু।
আরে অপারেশনটা না করলে আমি
এই অপারেশন না করলে আমার বাচ্চার বাঁচাতে পারবো না।
আমি বাঁচবো না, অপারেশনটা না করলে
এই বাচ্চাটার
আহা,
আমার মানে আর কি বলবো,
বাঁচাও, আমার বাচ্চাটার
দুটো মাসুম বাচ্চার মুখে মুখ দুটো দেখতে পারছেন কি অবস্থা?
আল্লাহ গো আল্লাহ, আমার বাচ্চাটা সবাই সাহায্য করে বাঁচাও বাবা, আমার বাচ্চাটা।
একটা বাচ্চা জানে তার বাবা ছাড়া সে কতটা অচলভাবে চলাফেরা করবে, যে অনাথ সেই জানে যে তার বাবা না থাকলে কি পরিস্থিতি দাঁড়ায়।
ও আল্লাহ, আল্লাহ আমার বাচ্চাটা,
এই এলাকার গ্রামবাসী সবাই জানে ওটা আমার হিস্ট্রিটা।
ও বাবা,
আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা কোথায় বলুন তো?
এটা বড় ঢিবের হাট।
বহুড়ু ঢিবের হাট। তো বহুড়ু প্ল্যাটফর্ম আছে, শিয়ালদা থেকে যে আসবে বহুড়ু স্টেশন আছে, তো
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমরা সবাই আমার আব্বুকে বাঁচাও।
স্টেশনে নেমে ওখান থেকে। আহা, অবশ্যই তোমার আব্বু ভালো হয়ে যাবে।
আরে ও আল্লাহ, আল্লাহ,
এই দেখুন,
কত বড় কাটা জায়গা দেখতে পাচ্ছেন,
এই দেখুন, এগুলো অপারেশন করেছে।
কোনো ইয়ে নয়,
অপারেশন করা হয়েছিল এই এই
মানে অপারেশন করা জায়গা।
এই দেখো, এই গলা দেখলাম, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা।
এত জায়গায় মানে অপারেশন করতে হয়েছে।
তাও করে হয়নি।
তা আপনার চোখগুলো এরকম হয়ে গেছে কীভাবে?
এটা অপারেশনের পরে এরকম হয়,
চোখগুলো কেমন বার হয়ে গেছে।
ওটা প্রথম অপারেশন এরকম হয়ে যায়।
এনার শরীর আগে অনেকটা সুস্থ ছিল, ঠিক আছে?
আচ্ছা
তো যখন ছিল তখন একটু শরীর স্বাস্থ্য ছিল, এখন শরীরটা পুরো ভেঙে গেছে।
আমার বাপের তোমরা
গত ছ মাস আগে এনার
দিদা আপনি কাঁদবেন না দিদা, দিদা সব ঠিক হয়ে যাবে, ওপরওয়ালার উপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে, ওপরওয়ালা সব ঠিক করে দেবে।
সাহায্য করো বাপ, আমার আল্লাহ তোমাদের বড় করুক, আরো আমার বাপের সাহায্য করে বাপ, আমার বাপের সাহায্য করো সবাই।
দেখুন মা, আমরা তো এসছি নিশ্চয়ই কিছু না কিছু সাহায্য করার জন্য।
কর বাবা,
উপরে আছে
উফ,
আল্লাহ তোমাদের
উপরওয়ালা তো উপরে আছে,
কিছু বলার ভাষা নেই
আরো বড় করুক।
আমরা এই জাস্ট অছিলা, আমরা
বন্ধুরা,
আমার আমার বাবা এই অপারেশন না করলে আমার বাপের বাঁচানো যাবে না, আমার বাচ্চার বাঁচানো যাবে
নিশ্চয়ই চেষ্টা করবো কিছু না কিছু সাহায্য করার, আমরাও দোয়া করব।
তোমরা সবাই আমার আব্বুকে সাহায্য করো।
না।
দেখুন একটা ওইটুকু বাচ্চা কি আর্তনাদ করছে, যে আব্বুর জন্য কি আর্তনাদ করছে দেখুন, সত্যি বুক ফেটে যায়।
কি অবস্থা। একটা জিনিস ভাবলে কি হয় যে অনাথ বাচ্চা যারা, যারা অনাথ তারাই বোঝে যে বাবা মা না থাকলে কি তাদের মানে বুকেতে কি ঝড় নেমে আসে, তারাই বোঝে।
ও বাবা রে,
তো সেই কথা মাথায় রেখে এই ভাইকে সকলে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এতটুকুই আপনাদের কাছে চাওয়া। আপনারা সকলে যে যতটুকু পারবেন শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন বা যতটুকু পারবেন এনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে করে এই মানুষটা বেঁচে ফিরে আসতে পারে।
আমি চলতে পারি না,
কারণ
দয়া করে তোমরা সবাই আমার আব্বুকে বাঁচাও। আমি আমার আব্বু ছাড়া কিচ্ছু থাকতে পারবো না, আব্বু ছাড়া আমি থাকতে পারবো না।
আহ আহা, বুঝতে পারছেন
আমি চলতে পারি না, মানে চললে সমস্ত জায়গাটা যন্ত্রণা করে আর কি।
ওই শুয়ে থাকে বাবা
মানে আর আগে যা জায়গা জমি ছিল, আমি মোস্তাক ভাইয়ের মুখ থেকে শুনেছি, জায়গা জমি যা ছিল সেগুলো বিক্রি টিক্রি করে আপনি কোনো
হ্যাঁ
পরে, তবু
রকম অপারেশনটা করেছিলেন।
হ্যাঁ।
এখন ঋণগ্রস্ত হয়ে আছে, প্রচুর টাকা দেনদারি হয়ে আছে উনি।
এখন ঋণই হয়ে আছে বাবা, এখন অনেক টাকা
হুম।
আর এনার যে শরীরের কন্ডিশন দেখে আর কেউ ওনার কাছে পয়সা কড়ি সেরকমভাবে চাইছেও না।
দেনা করে।
এখন এই যে মানে পরিস্থিতি আছে, আমি তো এসে ভিডিও করেছি, ভিডিও আপলোড করেছি, সেরকম কোনো রেসপন্স পাইনি অডিয়েন্সের কাছ থেকে বা ভালো ভিউজও আসেনি।
তো আপনারা ভিডিও মানে এখন অ্যাকচুয়ালি ইউটিউবের মানে ইয়ে রিচ কম আছে, তো সেই কারণে ভিডিওটা মোটামুটি ভিউজ ভালো হচ্ছে না।
তো ওই চাচিটা উনি আমার গ্রামে গিয়েও এখন পয়সা কড়ি তুলছে, ডোনেশন নিচ্ছে।
আপনারা বুঝতে পারছেন যে বাচ্চা দুটো মানে মাসুম বাচ্চা, কিছু বলার নেই আপনাদের কাছে, আপনারা সব কিছু বোঝেন জানেন, তারপরে আপনারা যে ডিসাইড করবে সেটাই আপনাদের কাছে সব কিছু বড় হবে। তো এছাড়া আর কিছু বলতে চাই না, কারণ আপনাদের কাছে বারবার হাত পেতেছি অনেক পরিবারের জন্য, আপনারা সেরকম মানে রেসপন্স দেয়নি, দিয়ে দেননি আপনারা। তো সেই কারণে আমি আর কিছু বললাম না, আপনাদের এই সামনে এই পরিবারটাকে তুলে ধরলাম, আপনারা যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি মনে করেন আসবেন এখানে, তো শিয়ালদা প্ল্যাটফর্ম আপনারা সকলেই চেনেন। শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে নামখানা লোকাল ধরে আপনারা বহুরুতে নেমে ওখান থেকে সরাসরি এখানে আসতে পারেন। এই এই তার রিপোর্ট দেখতে পাচ্ছেন
তামিমদা একটা জিনিস দেখাই, এই এগুলো বার করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর ভিডিওটা অডিয়েন্সরা দেখবে না।
না, অনেক অনেক বড় হয়ে যাবে।
তো আমি হালকা একটা স্যাম্পেল দেখাই। এইরকম এই যে ফটো রিপোর্ট দেখতে পাচ্ছেন, এটা এরকম মনে হয় পঞ্চাশটা আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই যে ভর্তি আছে এখানে প্রচুর প্রচুর। এই দেখতে পাচ্ছেন আরো রিপোর্ট ওখানে পড়ে আছে, দেখতে পাচ্ছেন ধুলো জমে গিয়েছে। কতদিন আগে রিপোর্টে রিপোর্টে পাঁচ লাখ দশ
কতবার
দেখুন, অনেকে অনেকে ভিডিও ইনকাম করার তারে, কিন্তু এটা একটা মায়ের অসহায়ের কথাবার্তা বলছে বা কান্না করছে, আপনারা বুঝতে পারছেন।
লাখ টাকা চলে গিয়েছে।
যে না বিশ্বাস করেন এখানে আসুন, এসে পরিস্থিতি দেখুন, তারপরে আপনারা ভালো মন্দ বুঝে আপনারা এনাকে সাহায্য করুন, এইটাই আমরা বলবো।
আমি পেটে খাবার জন্য কারোর কাছে সাহায্য চাই না বাপ, আমার বাচ্চা বাবার বাঁচার জন্য, আমার বাপের বাঁচার জন্য আমি কারোর পেটে খাওয়ার জন্য সাহায্য চাই না, আমার বাচ্চার বাঁচাবে জন্য আমি চাইতেছি বাবা, আমার বাচ্চার বাঁচা তোরা বাবা, আমার বাচ্চার
বন্ধুরা দেখুন, একটা অসহায় বাবার পাশে তার রাজকন্যা ঠিক কতটা অসহায় অবস্থায় তার রাজকন্যা তার বাবাকে মানে সাপোর্ট করার চেষ্টা করছে এবং কিসে বাবা সুস্থ হয়ে যায় হয়তো তার অন্তরটাই চাইছে, কিন্তু সে কিছু করতে পারছে না।
আল্লাহ পাকের কাছে কাঁদুন, আপনি নামাজ পড়েন তো, নামাজের পাটিয়ে বসে কাঁদুন, উপরওয়ালা আপনাকে অবশ্যই সাহায্য করবে, জারকের মাধ্যমে হোক আপনাকে, আপনার ছেলে সুস্থ হয়ে আসবে, আপনার কোলে ফিরে আসবে, আপনি চিন্তা করবেন না।
আল্লাহ, আমি নামাজ আমি নামাজ পড়ি, আমি কোরআন শরীফ পড়ি। আমার বাবা আল্লাহ, তোরা সবাই মিলে আমার বাবার বাঁচারে বাবা, আমার বাবার সবাই মিলে বাঁচারে বাবা, আমার বাবার সবাই মিলে সাহায্য কর।
অবশ্যই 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 মা। দিদা দিদা আপনি
আমি পেটে খাওয়ার জন্য সাহায্য চাই না বাপ রে, আমার বাচ্চার বাঁচানোর জন্য আমি সবার কাছে হাত বাঁধতেছি। আমার হাতে ভিক্ষে দাও, আমার হাতে ভিক্ষে দাও গো, আমি হাতে ভিক্ষে দাও, আমি কাঁদি, আমি কাঁদি।
দিদা কাঁদবেন না, কাঁদবেন না দিদা, দিদা দিদা কাঁদবেন না। মুসল্লা দোয়ায় বসে কাঁদবেন, উপরওয়ালা আপনার ছেলেকে অবশ্যই সুস্থ করে আপনার কোলে ফিরিয়ে দেবে।
আল্লাহ আমার বাবা সুস্থ করে দেবে, তোমরা সবাই মিলে আমার বাবার দিকে, আমার বাবার দিকে সবাই সাহায্য করে।
বুঝতে পারছেন একটা জিনিস, একটা মা কতটা ভেঙে পড়েছে, এত টাকা কোত্থেকে আসবে?
কোথায় পাবো আমার বাপের জন্য, আমার আমার বাপের জন্য সবাই তোমরা দোয়া করো।
দিদা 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 কান্না করবেন না, সব ঠিক হয়ে যাবে দিদা। দিদা এত টাকা কোত্থেকে আসবে সেই সেই চিন্তায় দিদা কান্নায় ভেঙে পড়েছে।
আমার বাবার আমার বাপের ভেঙে বাড়িতে
আমার বাচ্চাটা কি হবে, বাঁচবে না কি হবে, সেটা আল্লাহ পাকের ওপরে ছেড়ে দিয়েছে, আপনাদের ওপরে ছেড়ে দিয়েছে।
আমি পেটে খাবার জন্য কারোর কাছে চাই না বাপ, আমি পেটে খাবার জন্য চাই, আমার বাপের বাঁচানোর জন্য আমি সবাই যার কাছে সাহায্য চাইছি, আমি পাড়া প্রতিবেশী সবার কাছে, আমার মা বাপের কাছে সবার কাছে আমি ভিক্ষে চাইছি।
আপনারা যদি পারেন এই দিদার পা দিদার এই ভাইটার পাশে একটু দাঁড়ান, যাতে করে এই ভাইটা বেঁচে ফিরে আসতে পারে।
আমার বাচ্চাটার ভিক্ষে সবাই দেবে বাবা, আমার বাচ্চাটার
দিদা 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 সব ঠিক হয়ে যাবে দিদা, আপনি এভাবে ভেঙে পড়বেন না দিদা।
আমার ভিক্ষে দেবে বাবা, আমার ভিক্ষে সবাই দেবে বাপ রে, আমার বাচ্চাটার জন্য।
কতদিন এইভাবে পড়ে আছেন?
আট মাস
ও বাবা, এই আর না
আট মাস পড়ে আছেন। অপারেশন কবে করতে হবে?
বাবা,
টাকার জন্য করতে পারছে না তো, অপারেশন ডাক্তার ডেট দিচ্ছে
মানে যখনই যখন হোক করতে পারেন।
টাকা দেবো। হ্যাঁ
না, যখন না তাড়াতাড়ি
অপারেশনটা করতে বলেছিল, ওনার যখন রোগটা ধরা পড়লো বলেছিল দু মাসের মধ্যে অপারেশন করতে হবে।
আচ্ছা, হুম
তো ওনার কাছে পয়সা ছিল না, দু মাসে অপারেশন করতে পারে না। আমাকে ডেকেছে হচ্ছে কি দশ বারো দিন আগে। তো আমার একটা বাড়িতে একজন মারা গিয়েছিল, ওই জন্য আসতে পারিনি, একবার ভিডিও করে গিয়েছিলাম। তো ওনার অপারেশনটা করতে বলেছে, অনেক দিন হয়ে যাচ্ছে, পয়সার জন্য করতে পারছে না।
করতে পারছে না। তবে
আর যত দেরি হচ্ছে, আগে তবু এই আগের বার আমি যখন এসেছিলাম তখন দেখছি আর শুয়ে আছে আর উঠতে পারছে না, অনেক কষ্ট করে উঠলো।
হুম
আস্তে আস্তে যত দিন যাচ্ছে তত অসুস্থ হয়ে পড়ছে।
হুম
যত দিন যাচ্ছে ওটা জিনিসটা খারাপের দিকে যাচ্ছে না।
হ্যাঁ, তো যত দিন যাবে একটা রোগ পুষে রাখলে সেটা তো যত দিন যাবে তত তো খারাপ জায়গায় পৌঁছে যাবে।
আপনারা অনেকে কমেন্ট করছেন, আপনারা অনেকে কমেন্ট করছেন যে রোগটা কি, এনার যে রক্তটা পুরো শরীরে সাপ্লাই হয়, এনার যে শিরা আছে শিরাটা হচ্ছে গিয়ে ব্লক হয়ে গিয়েছে, তার জন্য অপারেশন করেছিল। আর আপনাদের রিপোর্টও দেখিয়েছি।
হুম,
আর রোগ সংক্রান্ত বিষয় আমরা বেশি জানি না, বেশি জানি ডাক্তার, তো তার বিষয়ে রিপোর্ট দেখিয়েছি, অপারেশনের জন্য যে টাকাটা লাগবে লাগবে তারও মানে প্রুফ দেখিয়েছি।
তো
আপনাদের যদি তারপরেও যদি না বিশ্বাস হয় আপনারা এসে এখানে দেখে যান, অ্যাড্রেস বলে দিচ্ছি, এই দাদার নাম্বারও দিয়ে দিচ্ছি।
তো হয়, এটা না বিশ্বাস করারও ইয়ে আছে, কারণ অনেক ফ্রড হচ্ছে এইভাবে, অনেক
হ্যাঁ
দেখি আব্বু ওটা কাগজটা নিয়ে এসো, বিলটা বিলটা নিয়ে এসো, এই প্লাস্টিক নিয়ে এসো, এই প্লাস্টিকটা দাও, এটা দাও।
লোক টাকা ইনকাম করার জন্য এইভাবে ফ্রডগিরি করছে। তো আপনাদেরকে আমরা বারবার সতর্ক করছি, আমাদের ভয়েস শুনবেন বা যে পরিবারকে নিয়ে আমরা ভিডিও করছি সেই পরিবারের সাথে কথা বলবেন, তারপরে আপনারা সহযোগিতার হাত বাড়াবেন, তাই তো নাকি মোস্তাক?
হ্যাঁ
হ্যাঁ, এই কাগজটা দেখেন,
তো এর আগে মোস্তাক ভাই এসেছিল,
এটা ভ্যালোর থেকে দিয়েছে বারো লক্ষ তিরিশ হাজার টাকা, ভালো করে দেখে নেন।
দেখুন আমার নামও দেওয়া আছে, সব কিছু
এটা এখানে সিগনেচার করা আছে, কত ডেটের আছে, বারো আট দু হাজার পঁচিশ, এটা দেখতে পাচ্ছেন বারো আট দু হাজার পঁচিশ, মানে বারো তারিখ আগস্ট মাসের বারো তারিখে গিয়েছিল।
হ্যাঁ নামটা দেখান, নামটা দেখান,
তো এত টাকা খরচা আছে সেইটা এখানে পুরোপুরি এরকম একদিনের খরচ সেটা এখানে লিখে দিয়েছে।
শুধু ওটা একদিনের খরচ।
তো বাকিটা বাকিটা তো আমরা জানি না, সেটা ডাক্তারবাবু আসে ভালোই জানে, ওখানে নিয়ে গেলে।
আর নামটা দেখো দাও এক এক মিনিট।
এই সিএমসি ভেলোর লেখা আছে,
এই তো এই তো এখানে এই তো এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগও করতে পারেন ওখানে।
হ্যাঁ
আপনার নামটা কি?
শাহরুল জোয়ারদার, সব এখানে দেওয়া আছে, দেখুন
আচ্ছা আচ্ছা, শাহরুল জোয়ারদার।
জোয়ারদার, এই সব দেওয়া আছে।
আচ্ছা, তো এইটা ওই সেই ভ্যালোরের নাম্বার, তাই তো? তো এইটাই সেই ভ্যালোরের নাম্বার, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারেন যে এই বারো তারিখ বারো তারিখে আগস্ট মাসে গিয়েছে কি না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এবং হ্যাঁ এবং এবং আর এন টি ঘরের, হ্যাঁ এবং যেখানে আমি হয়েছিলাম আর এন টি ঘরে ওখানেরও প্রুফ আছে।
আপনারা যোগাযোগ করে দেখতে পারেন যে উনি গিয়েছিল কি না। তো আপনাদের হ্যাঁ,
ওখানে যদি আমার এই নাম বলে এই আমার যদি আইডি নাম্বার বলতে পারে, ওরাও বলে যে কত টাকা খরচ হয়েছিল আর কত টাকা পেলাম।
তো ভ্যালোরে যে ভালো ব্যক্তি আছেন, তো চাইলে আপনারা একজনই এই এই মানুষটাকে বাঁচিয়ে তুলতে পারেন।
এই দেখুন
অনেকে আমাদের কল করে যে ভ্যালোরে আমরা আছি, কোন পেশেন্টে কী হয়েছে নিয়ে আসুন, আমরা এখান থেকে আমরা সুস্থ করে আপনার পাঠাবো।
এই আইডি নাম্বার বললে আর এন টি ঘরে হয়েছিল তো আইডি নাম্বার বললে জানতে পারে যে কত টাকা খরচ হয়েছে।
তো এরকম কোনো ব্যক্তি থাকলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, তো এনার সঙ্গে কন্ট্যাক্ট করে দেবো। আশা করছি আপনাদের সহযোগিতা যদি ইনি বেঁচে ফিরে আসতে পারে তার মার কোলে। দেখতে পাচ্ছেন একটা মা মানে কেমন সেন্সলেস হয়ে গেছে, কিছু বলার নেই আর, কতটা কষ্ট।
এই বালটুকু আছে, এটা বিক্রি করলে আমার ছেলে বলে আমার সব আমরা রাস্তায় চলে আসে।
এই বাড়ি ঘরদোর আছে, এই বাড়ি ঘরদোর হয়তো কোটার বাড়ি, অনেকে ভাববে কোটার বাড়ি আছে,
এই বাড়িটা তো আপনি তামিমদা দেখেছেন, আপনিও একটা গ্রামের ছেলে, আমিও একটা গ্রামের ছেলে, তামিমদা সবাই জানি। এই বাড়িটা বিক্রি করলে খুব জোরে দু থেকে তিন লাখ টাকা হবে, কেন অপারেশনের জন্য লাগবে কুড়ি লাখ টাকা, আর তিন লাখ টাকা হয়ে নিতে পথে নেমে যাবে।
তাতে কি সময় হবে?
এই যে দেখছেন দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, এই বাচ্চাগুলো কোথায় যাবে?
আহা, বাবু তোমার নাম কি বাবু?
আমার নাম আমরিন জহরদার।
আমিন।
আর আর আমরিন জহরদার।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটা টিউশন নিতে যেত, সে এখন টিউশন যেতেও
আপনি তোমার নাম কি বলো তো?
তোমার নামটা কি?
পারে না।
আমার নাম রাহিল জোয়ারদার।
রাহিল জোয়ারদার। আহা
আমার ভাই স্কুলে যেতে পারে না, টাকা দিতে পারে না বলে, মাইনে দিতে পারে না বলে।
আহা রে, তো বুঝতে পারছেন বন্ধুরা, তো আপনারা এই ভিডিওটা যে না সহযোগিতার হাত বাড়াতে পারবেন, এই ভিডিওটা শেয়ার করবেন যাতে করে অন্য মানুষের কাছে পৌঁছে যায় ভিডিওটা।
অসহায় পরিস্থিতি।
হয়তো এমন কোনো ব্যক্তির কাছে পৌঁছে যাবে সে একাই হয়তো এই এনাকে সুস্থ করে তুলতে পারে, তাই না? তো সেই সেই কারণে আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা ভিডিওটা যে যে না টাকা দিয়ে সাহায্য করতে পারবেন, এই ভিডিওটা শেয়ার করে সাহায্য করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওরকম তো অনেক লোক আছে।
তো দিদা আপনি কান্না করবেন না, মুসল্লায় দোয়ায় মুসল্লায় বসে আপনি দুহাত তুলে কাঁদুন, আল্লাহ পাক আপনাকে আল্লাহ পাক আপনার হাত ফেরাবেন না।
আল্লাহ, আমি আল্লাহর কাছে কাঁদতেছি বাবা। আল্লাহ আল্লাহ আমার ফিরবে না, আমার ফিরবে না, আল্লাহ তোমাদের না ফিরে, তোমরা আমার বাবার সাহায্য করবে, আমার বাবার তোমরা সাহায্য, আমার বাচ্চাটা তোমরা বাঁচাবে।
অবশ্যই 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 অবশ্যই। ঠিক আছে দিদা, কাঁদবেন না এভাবে।
আল্লাহ আমার বাচ্চাটা তোমরা সাহায্য করে বাঁচাবে বাবরে। আমি বড়, আমার মতন দুঃখিনী কেউ নেই রে বাপ, আমি খুব অসহায়।
বুঝতে পারছেন একটা মা তার ছেলেকে বাঁচানোর জন্য কতটা কান্না করছে।
আমি আমি ওদের নিয়ে খুব কষ্ট করে মানুষ করেছি, আর বড় হয়ে আবার ফের কষ্ট হচ্ছে।
সত্যি কিছু আপনারা কিছু টাকা হলেও আপনারা দিয়ে সাহায্য করবেন, দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা, হাজার টাকা, যা পারবেন, যতটুকু পারবেন ওনাকে সাহায্য করবেন।
আমি কিছু আমি সবার কাছে আসবে আল্লাহ গো, আল্লাহ আল্লাহ আমার বাপের আল্লাহ ও আমার জানের আল্লাহ, আল্লাহ তোমাদের ভালো করবে, তোমরা আরো বড় হবে বাপ, তোমরা আরো বড় হবে।
এই ডিসপ্লেতে দেওয়া যে স্ক্যানার দেওয়া আছে, এই স্ক্যানারে বা নাম্বারে আপনারা পাঠাবেন। আমরা ইন্ডিয়া থেকে ভিডিও করছি, আমরা ইন্ডিয়া থেকে ভিডিও করছি এটা। তো আপনারা মোটামুটি এই স্ক্যানার বা ফোনপের মাধ্যমে স্ক্যানার বা ফোনপের মাধ্যমে আপনারা সাহায্য করবেন, এইটাই চাইবো আপনাদের
আল্লাহ তোমাদের আরো
সত্যি কথা বলতে মায়ের কান্না দেখে আমরা
কাছে।
আল্লাহ আমার বাবা
প্রচণ্ড ভেঙে পড়ছি। তো একটা কথা, আমরা তাও এনাদেরকে সাহস দিয়ে যাচ্ছি, আর আমরা চেষ্টা করবো পুরোপুরি যতটা পারবো চেষ্টা করবো এই অসহায় এই অসহায় পরিবারটাকে বাঁচানোর।
আপনার মুসল্লায় বসে আপনি দোয়া তুলে আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ পাক আপনাকে ফেরাবে না, ঠিক আছে? আর তারপর আমরা আছি তো, আমরা আছি, আপনি চিন্তা করবেন না, আমরা আছি।
আমার বাচ্চা আল্লাহ আল্লাহ
আমরা এই চার পাঁচজন এসছি, আমরা চার পাঁচজন এসছি, আরও আসবো, ঠিক আছে? আমরা আরও আসবো, আরও অনেক আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আসবো।
আমার বাবা আমার আমার বাবা
আপনাদের এই ভাইটাকে ভাইটাকে অসুস্থতার কারণে হারিয়ে যেতে হবে না, আমরা সুস্থ সুস্থ করে তুলবো, আমাদের পরিশ্রম অনুযায়ী আমরা সুস্থ করে তুলবো, অবশ্যই তুলবো।
আমার বাচ্চাটা
দিদা আপনি কান্না করবেন না, এভাবে ভেঙে পড়বেন না, আমার সত্যি
আমার সুস্থ করো আল্লাহ, আল্লাহ আমি সুস্থ করো, আমার বাচ্চাটা সুস্থ করো।
সত্যি দুঃখে বুকটা ফেটে যাচ্ছে। অসহায় দুটো বাচ্চা, ছোট্ট দুটো বাচ্চা পাশে বসে আছে।
আমি বহুত কষ্ট করে মানুষ করি বাপ, এইটুকু এইটুকু তুই ওর বাপ মরে গেছে, আমার কোলে কোচড়ে তুই মরে গেছে।
তাই আমরা চেষ্টা করছি ওনাদের পাশে থাকার। আপনারাও নিশ্চয়ই আমাদেরকে সাপোর্ট করবেন, দোয়া করবেন যাতে আমরা আরও
আমি কত কষ্ট করে মানুষ করেছি বাপ,
আহা
এনাদের সাপোর্ট করতে পারি, পাশে থাকতে পারি।
আমি খুব কষ্ট করেছি।
বুঝতে পারছেন
আর আমার ফের সেই কষ্ট আল্লাহ দিচ্ছে, আমি ফের অসমকালে ফের আমার কষ্ট দিচ্ছে, আমি পারতেছি না আর বাপ। এইটুকু এইটুকু তুই বাপ মরে গেছে, আটজন, দুটো ছেলে পাঁচটা মেয়ে, একটা বাচ্চা পেটে।
না, না ভেঙে পড়বেন না।
ও আল্লাহ পাক সব ঠিক করে দেবে, আল্লাহ পাকের উপরে ভরসা রাখুন, আল্লাহ পাক হাত ফেরাবেন না আপনার, আপনার সব ঠিক করে দেবে, ঠিক আছে।
ও আল্লাহ আল্লাহ আল্লাহ
আমরা এসেছি, আমি যতটুকু পারছি আপনার আপনাদেরকে দিয়ে যাচ্ছি।
আল্লাহ আমার
আর আমার আমার ফ্রেন্ডরা আছে, শাহরুখ, রাজ বা আর একটা নতুন ভাই নেমেছে, ওনার নাম হচ্ছে গিয়ে আর J Free Motion
হ্যাঁ।
আর কে আর কে
by R J, ওনার আর কে আর কে হ্যাঁ আর কে, ওনার নাম হচ্ছে গিয়ে রবিউল ভাই। তো উনিও নতুন আমাদের এই আমাদের গ্রুপে জয়েন করেছে। তো আমাদের গ্রুপের একটা নাম দেবো, মানে যে কোনো ফন্ড একটা, যে কোনো একটা ফন্ডের নাম দেবো, তো সেইটা আমরা অন্য ভিডিওতে বলে দেবো কোন। তো যাই হোক, আমি আমার সামর্থ্য অনুযায়ী দিয়ে যাচ্ছি, আপনারাও চেষ্টা করবেন যতটুকু পারবেন সহযোগিতার হাত বাড়াতে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
এই দিদা আর এই বাড়িটার মুখ আর এই দুটো বাচ্চার মুখ দেখে আপনারা হাত ফেরাবেন না এদের, সত্যি মানে এটা যদি আপনাদের পরিবারে হতো আপনারা কি হাত ফেরাতে পারতেন?
ও আল্লাহ আল্লাহ আল্লাহ
তো তাই বলবো বারবার করে, তো আপনারা এনাদের পাশে সহযোগিতা হিসাবে দাঁড়ান, সহযোগিতা করেন, আপনাদের দান বিফলে যাবে না, সেটা আপনাদের উপরওয়ালা যে কোনো দিক থেকে পূরণ করে দেবে।
আল্লাহ
তো তাই বলছি এনাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো আর কিছু বলার নেই, আমার যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি দিয়ে যাচ্ছি ভাইটাকে।
আমার বাচ্চা সবাই সাহায্য করবে বাবা, সবাই আমার বাচ্চা সাহায্য, আমার বাচ্চা সবাই সাহায্য করবে বাবা, সবাই সাহায্য করবে, সবাই সাহায্য আমার
বন্ধুরা, এনাদের দুঃখ দেখে সত্যি তামিমদা কেঁদেই ফেলেছে। অসহায় মা তো লাগাতার কেঁদেই চলেছে, দুটো ফুটফুটে বাচ্চা, তারাও খুব মন খারাপ করেই বসে আছে, কারণ সত্যি পরিস্থিতি তারা পুরোটা না বুঝলেও কিন্তু তারা অনুভব করতে পারছে যে তাদের বাবা খুব অসুস্থ অবস্থায়।
ভাই এইটা তুমি রাখো, ঠিক আছে, যা আছে এটা তুমি রাখো, ঠিক আছে। তো আমার আরও ফ্রেন্ড আছে, তারা তাদের সামর্থ্য অনুযায়ী দিয়ে যাবে। আর আমাদের অডিয়েন্স আছে, যতটুকু পারবে আপনাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনাদের অ্যাকাউন্ট নাম্বার বা ডিসপ্লেতে স্ক্যানার দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো। যে যেখান থেকে দেখছেন, যদি আসবো মনে করেন তাহলে ওই বৌড়ি শিয়াল থেকে বৌড়ি প্ল্যাটফর্মে নেমে ওখান থেকে যোগাযোগ করলে চলে আসবেন।
ওটাতে আসে।
তো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা অবশ্যই বলে দেবো।
আর এনার অসুস্থতার কথা প্রায় সব গ্রামবাসী বা আশেপাশে সব লোকই জানে।
অবশ্যই অবশ্যই এক নামে সকলেই বলে দেবে যে এনাদের বাড়িটা কোন জায়গায়, সে অবশ্যই আপনারা আসবেন।
আর সবাই জানে আমার বাবা সবাই ভিক্ষে দিয়েছে, সবাই জানে আমার বাবার দুর্ভিক্ষে সবাই জানে, সবাই ভিক্ষে দিয়েছে, সবাই জানে।
তো এই পর্যন্ত আপনারা,
আর কোথায় যাবো মা, আর কি করবো, কোথায় যাবো, আর কোথায় যাব, আর কি করি, আর কোথায় যাব?
তো ঠিক আছে, মোটামুটি আমি এই পর্যন্ত বন্ধ করছি। আমার ফ্রেন্ডরা আছে, ওরা ওনারাও করবে। তো আপনারা ভিডিওটা শেয়ার করুন বেশি বেশি করে, এতটুকুই বলছি।
আমার বাপের খবর এক চানেতে বলুইতে আর জয়নগর পর্যন্ত বলি, এক চানেতে বলবে হ্যাঁ ওদের বাড়ি খুব বিপদ, ওদের বাড়ি খুব কষ্ট, ওদের খুব কষ্ট, ওদের জীবনে খুব কষ্ট রে বাপ, আমার জীবনে খুব কষ্ট, আমার কষ্টের মতো কষ্ট কারোর
দিদা দিদা কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না দিদা, সব ঠিক হয়ে যাবে দিদা। আহা দিদা,
বন্ধুরা, এতটা অসহায়ের মধ্যে
হয় না রে বাপ আমার জীবনে।
তো দিদা আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহর কাছে কাঁদুন,
এই যে বুক ফাটা কান্না, মানুষ এখন এত
ও বাবা।
সব ঠিক করে দেবে।
কষ্টের মধ্যে যে জীবনযাপন করছে, বা এত অসহায়ের মধ্যে মানুষ যে বসবাস।
তো বন্ধুরা আমি এই পর্যন্ত শেষ করছি, আমার ফ্রেন্ডরা আছে, ওনারাও করবে। উফ।